জুলাই সনদ বাস্তবায়ন আদেশ বিল প্রকাশ করার আগে সনদে স্বাক্ষর করবে না জাতীয় নাগরিক পার্টি এনসিপি। জুলাই সনদ বাস্তবায়ন ঐকমত্য কমিশনের সুপারিশ নিয়ে আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানাতে দলের কেন্দ্রীয় কার্যালয়ের সংবাদ সম্মেলনে এমনটি জানিয়েছেন দলটির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারী।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
গণভোটের সময় নিয়ে বিএনপি জামায়াতের বিভক্তিতে এনসিপি জড়াবে না উল্লেখ করে পাটোয়ারী বলেন, সুষ্ঠু গণভোট আয়োজন করতে পারলে নির্বাচন কমিশনের সক্ষমতা প্রমাণিত হবে। এছাড়া কমিশনের সুপারিশের বিকল্প অর্থাৎ সংস্কার পরিষদ সংবিধান সংস্কারে ব্যর্থ হলে স্বয়ংক্রিয়ভাবে সংস্কার বাস্তবায়ন পদ্ধতি কার্যকর করতে সরকারের কাছে দাবিও জানিয়েছে এনসিপি।
ডক্টর ইউনূসের অধীনে যে কনসেনসাস কমিশন রয়েছে বা জাতীয় ঐক্যমত কমিশন, এই কমিশনেই বিলটা অথবা আদেশটা জনগণের সামনে ড্রাফট আকারে হাজির করতে হবে। ড্রাফট আকারে যখন হাজির করবে তখনই আমরা এটা দেখে এনসিপি স্বাক্ষরের উদ্যোগ নেবে।